ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজকে তুলা রাশির জাতক আগামী কুড়ি মার্চ থেকে পনেরোই এপ্রিল কাল, এই সময়কাল আপনাদের জন্য কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে উন্নতি রয়েছে, কী কী পরিবর্তন হতে পারে, আপনাদের স্বাস্থ্য, আপনার পড়াশোনা, আপনার চাকরি বাকরি, আপনার আর্থিক অবস্থা, আপনার সন্তানের দিক দিয়ে প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, অর্থনৈতিক অবস্থা, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। বেশ কিছু শুভ পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে, বেশ কিছু ফল আপনি কিন্তু প্রাপ্তি করতে চলেছেন, কারণ গোচরের কিছু পরিবর্তন অবশ্যই আপনার জীবনে প্রভাব দেবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করেই দেখুন, তাহলেই আপনারা ভালোভাবে বুঝবেন কোন কোন জায়গায় কোন কোন ক্ষেত্রে কী কী পরিবর্তন আসবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শুক্রদেব। এই মুহূর্তে শুক্রদেব উচ্চ স্থানে হয়ে তবে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। সেই সঙ্গে অলরেডি বুধ রয়েছে, সূর্য রয়েছে, রাহু রয়েছে, নিজভঙ্গ রাজযোগও তৈরি হয়েছে, যার কারণে আপনারা হয়তো অনেকে স্বাস্থ্য নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলেন, স্বাস্থ্য রিলেটেড সমস্যায় ভুগেছেন, সুগার বা ডায়াবেটিস বলা যেতে পারে, আর অথবা এই ধরনের কিছু স্কিন রিলেটেড কিছু সমস্যা, পেট রিলেটেড কিছু সমস্যা, ডাইজেশন, এই ব্যাপারে যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভের সময় থাকতে চলেছে। আপনারা সেই জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসার সুযোগ কিন্তু পাবেন। আপনার হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট খুবই ভালো থাকছে বা ভালো থাকার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হেলথের নিয়ে কোনো চিন্তার কারণ নেই, হেলথে আপনি এগোতে পারেন, জিম জয়েন করতে পারেন, স্বাস্থ্য ভালো থাকবে। এর পরবর্তী যেটা আপনার আর্থিক অবস্থার কথা যদি আপনার বলে নিই, সেক্ষেত্রে আপনার সেকেন্ড হাউস অর্থের কারক মঙ্গলদেব এই মুহূর্তে আপনার নবম স্থানে অবস্থান করছে। মঙ্গলের উপস্থিতি আপনার তেসরা এপ্রিলের আগে পর্যন্ত তো ভালো সময়। আপনার আর্থিক ক্ষেত্রে আনাগোনা বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্রে পরিস্থিতি খুব ভালো থাকবে, কোনো না কোনোভাবে আপনি অর্থ উপার্জন করাতে অ্যাট্রাক্ট হবেন এবং আপনি সেই রকমের সিদ্ধান্ত গ্রহণও করবেন। তবে এরপরে মঙ্গলের রাশি পরিবর্তন, মঙ্গল আপনার চলে যাবে দশম ঘরে, যেখানে নিচ অবস্থায় হয়ে যাবে। এখানে নিচ অবস্থা মানে যে একবারে খারাপ কিছু ঘটবে এমনটা কিন্তু নয়, তবে স্লো হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে আর কি। আপনার মধ্যে কনফিডেন্স লেভেলটা একটু ডাউন হতে পারে, বা আপনার অর্থের যে গতিটা ছিল, যেটা যেই পরিমাণ অর্থ আসার কথা ছিল সেটা হয়তো আপনারা একটুখানি কম লক্ষ্য করতে পারেন, এরকম কিছু ব্যাপার থাকবে। তো এই বিষয়টা আপনাকে একটুখানি ম্যানেজ করে চলতে হবে। আপনার খরচপাতিগুলো একটু বুঝে করতে হবে, যতটা সম্ভব হয় হিসেব নিকেশ করে চলা যায় সেটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। তাহলেই দেখবেন আপনার আগামী লম্বা সময়ের জন্য আর্থিক অবস্থার ক্ষেত্রে তেমন বিশেষ প্রভাব পড়বে না, বরং পজিটিভই সময় থাকতে চলেছে।
এবারে আমরা যদি লোন সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলি, আপনারা তুলা রাশি জাতক জাতিকারা অলরেডি অনেকে লোনে অনেক বেশি জর্জরিত, লোনের জায়গায় অনেক বেশি সমস্যায় ভুগছেন। তবে সেই জায়গায় লোনের কিছু পরিশোধ এবং নতুন কিছু লোন প্রাপ্তিতেও সম্ভাবনা থাকছে। তবে যারা লোন থেকে বেরিয়ে আসতে চাইছেন তাদের জন্য বলবো অবশ্যই সময়কাল খুবই ভালো, আপনারা লোন থেকে বেরিয়ে আসার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করবেন। বা যারা লোন করার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও সময়কাল খুবই ভালো যাচ্ছে। এমনকি যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি মানে শুধুমাত্র যে সরকারি চাকরি এমনটা নয়, আপনারা কোনো না কোনোভাবে কর্মসংস্থান পাবেন, কর্মের জায়গায় আপনাদের সুযোগ ভালো থাকবে, সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গাটায় আপনাদের উন্নতি লক্ষ্য করা যাবে। চাকরির ক্ষেত্রে পদ নিয়ে আপনাদের কিছু সমস্যা হয়তো রয়েছে, যে কি আপনার যেটা পাওয়ার কথা আপনি সেটা পাচ্ছেন না, বা আপনি চাকরিতে হয়তো প্রমোশনের চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না। তো সেই জায়গাগুলোতে এতদিন ধরে যে সমস্যাটা চলে আসছিল, এবারে সেই সমস্যায় কিছুটা পরিবর্তন অবশ্যই আপনি লক্ষ্য করবেন। তবে হ্যাঁ, একটা কথাই আপনাদেরকে সাজেশান দেব যে কি আপনারা এই চাকরির ক্ষেত্রে বলুন, লোনের ক্ষেত্রে বলুন, বা কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে বলুন, তাড়াহুড়া আপনার জন্য বিপজ্জনক, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। তাই আপনারা ভেবেচিন্তে ধীরে সুস্থে সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটাই আপনার জন্য খুবই কার্যকরী হবে এবং ফলদায়ী হবে। তো আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন, সেটাই কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে। তো পরবর্তী যেটা আপনি লক্ষ্য করতে চলেছেন, আপনার যদি কোনো কারণে সাংসারিক খরচ, আপনাদের অনাবশ্যক কিছু যাত্রা করতে হয়েছে, বা আপনার অনলাইন রিলেটেড কাজের ক্ষেত্রে হয়তো কিছুটা সমস্যা লক্ষ্য করেছেন, তো সেই জায়গায় কিছু পরিবর্তন থাকবে। কিছু হ্যাঁ, গোপন কিছু প্রাপ্তি আপনি কিন্তু করতে পারবেন, গুপ্তধন সামথিং কিছু পেতে পারেন, বা হঠাৎ কিছু প্রাপ্তি, হঠাৎ করে কিছু ঘটে যাওয়া, হঠাৎ কিছু আপনার কাছে চলে আসার একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে। হয়তো আপনি পৈতৃক কোনো ব্যবসা পেতে পারেন, হঠাৎ করে কোনো পিতার কাছ থেকে আর্থিক সহযোগিতা পেয়ে যেতে পারেন, বা কারোকে টাকা ধার দিয়েছিলেন ওই ধরনের টাকা পয়সা রিটার্ন পেয়ে যেতে পারেন। এই ধরনের কোনো পজিটিভ সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে আপনার হঠাৎ প্রাপ্তির ক্ষেত্রে, এটা আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। এর পরবর্তী যেটা প্রাপ্তি আপনি করতে চলেছেন বা করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের পিতার হেলথ যদি কোনো কারণে খারাপ ছিল হয়তো, সেই জায়গায় পিতার হেলথের উন্নতি অবশ্যই ঘটবে, সম্ভাবনা রয়েছে। তবে পিতার সঙ্গে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করবেন, তাদের সঙ্গে যখনই কোনো কথা বলবেন একটু বুঝে কথা বলবেন, কথা কাটাকাটির পরিস্থিতি যাতে না তৈরি হয় সেটার প্রতি বিশেষ আপনাকে ধ্যান রাখতে হবে।
সন্তানের দিক দিয়ে বা আপনার প্রেম সম্পর্কিত বিষয় নিয়ে এমন অনেক অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন যে বিনা কারণে ঝগড়া, অশান্তি, কোনো কারণে ভুল বুঝাবুঝি, এইরকম কিছু মুখোমুখি হয়েছেন পরিস্থিতির, তো সেই জায়গাটায় এবারে কিন্তু নিশ্চিতভাবে পরিবর্তন আসতে চলেছে। আগামী উনত্রিশ মার্চের পর থেকে আপনারা বিশেষভাবে পরিবর্তন লক্ষ্য করবেন। যারা সন্তানের প্ল্যানিং করছেন বা সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন তাদের জন্য বলবো আগামী সময়কাল আসছে খুবই ভালো সময়, আপনারা সেই সময় ট্রাই করবেন। আর যেটা হচ্ছে আপনাদের প্রেম সম্পর্কিত বিষয় বা প্রেমের জায়গাটা, প্রেম বিবাহের জায়গাটা আপনারা উনত্রিশ মার্চের আগে করা থেকে বিরত থাকবেন। তারপরে চেষ্টা করুন, হয়তো কথাবার্তা করতে পারেন, এগোতে পারেন। যা ধরনের প্রেমের বিষয়ে কোনো কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে উনত্রিশ মার্চের পরে সময়কালটা ভালো হবে। আর যারা অ্যারেঞ্জ ম্যারেজ বাগেরা কিছু করবেন তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সব কিছু দেখে শুনে চলা জরুরি রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, মনোযোগ থাকবে, কিছু পরিবর্তনের প্ল্যান থাকলে করতে পারেন। IT, engineering, medical সেক্টরে পড়ার সুযোগ তৈরি হবে, আপনারা অবশ্যই এগোতে পারেন। আপনাদের জন্য সে জায়গায় বেশ ভালো দিন, ভালো সুযোগ আপনারা পাবেন। পরবর্তী যেটা হচ্ছে কি, যারা জমি জায়গা রিলেটেড কোনো কাজে অগ্রগতি করতে চাইছিলেন, জমি জায়গা রিলেটেড কোনো নমিনীকরণ বলুন, ট্রান্সফার বলুন, নাম পরিবর্তন বলুন বা কেনাকাটা পর্যন্ত বলতে পারেন, সেটা এই ধরনের কাজে যারা আটকে ছিলেন, কোনো কারণে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, সেই জায়গাটা এবারে কিন্তু পরিবর্তন নিশ্চিত থাকবে। আপনারা নিশ্চিন্তভাবে এগোতে পারেন, কাজ করতে পারেন, খুব ভালো হবে। তবে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন বা ব্যবসার লাইনে খুব যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো তেসরা এপ্রিলের আগে পর্যন্ত তো আপনাদের ব্যবসাপত্র খুবই ভালো থাকবে। তারপরে আপনারা ব্যবসার দিকটা একটু ধ্যান রাখবেন, কারণ মঙ্গলের উপস্থিতিটা খুব যে ভালো এমনটা নয়, তাই আপনারা অবশ্যই একটু ধ্যান রাখুন। ব্যবসার জায়গাগুলোতে একটু বুঝে শুনে চলবেন, কোনো সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে নেবেন, ব্যবসার জায়গায় ঝগড়া অশান্তি থেকে বিরত থাকবেন। এই বিষয়গুলো আপনারা মেনে চলুন, সম্ভাবনা ফল ভালো পাবেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রেও একই প্রভাব থাকবে। তার আগে পর্যন্ত মানে তেসরা এপ্রিলের আগে পর্যন্ত আপনার বিবাহিত সম্পর্ক ভালো থাকবে, তারপরে একটুখানি ডাউনফল থাকতে পারে বা আপনার পার্টনারের হেলথ ইস্যু হতে পারে। তবে হ্যাঁ, আপনার পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে একটা পরিবর্তন ভালো থাকবে, আপনারা এগোতে পারেন। যারা বিদেশি কোনো কোম্পানিতে চাকরি, বিদেশি কোনো অর্থপ্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশি মুদ্রা ইনকাম করা, বিদেশি কিছু প্রাপ্তি, বিদেশে যাত্রা বা দূরবর্তী লং ট্যুর হওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা আপনাদের জন্য থাকতে চলেছে। সেখানে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো যাচ্ছে। তো আপনারা কিছু উপাচার ফলো করবেন যাতে বিষয়টা ম্যানেজে থাকে। সেটা হচ্ছে কি, আপনি অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন। প্রতি শুক্রবার কোনো দেবীর মন্দিরে সাদা রঙের ফুল দিয়ে পুজো করতে পারেন বা দিয়ে দিতে পারেন। বিবাহিত হলে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীকে একটা করে ফুল দিন, সেটাও কিন্তু আপনার জন্য খুবই কার্যকরী হবে।
আর হচ্ছে আপনি অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন অথবা হনুমান চল্লিশা পাঠ করা আপনার জন্য অত্যন্ত জরুরি, বা এটা একটা রেকমেন্ডেড বলতে পারেন, আপনারা অবশ্যই ফলো করুন। আর পশু পাখিদের খাবার খাওয়াবেন, গুরুজনদের সম্মান করবেন, তাদের সেবা শুশ্রূষা করার সুযোগ পেলে অবশ্যই করুন, এটা আপনার জন্য খুব ভালো ফলদায়ী হবে। তো এই ছিল আলোচনা, কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।